সো গাইজ, দেখতে পাচ্ছ এই ভাই ভাইগুলো, এরা কিন্তু ভোর চারটে পাঁচটার সময় মাঠে চলে এসেছে, তাই তো? অনেকে কিন্তু ওই ভোরবেলায় হাই বেবি কেমন আছো করে না, ওরা ওই বেবিতেই চলে যাবে। এই যে এরা এত সকালবেলা উঠে মেহনত করছে, কষ্ট করছে, তো ভগবান এদেরকে তো এদেরকে তো আগে নিয়ে যাবেই, তাই না? যাবে তো? এরা খেলাধুলো করছে, এক্সারসাইজ করছে, দৌড়চ্ছে, ভগবান তো এদেরকে অ্যাডভান্টেজ দেবেই। আর তোরা যে ঘুমিয়ে আছিস, মজা করছিস, পার্টি করছিস, বান্ধবীর সাথে ভোর অবধি গল্প করছিস, সারা রাত জেগে এস এম এস এ গল্প করছিস, তোরা তো চুলো দৌড়ে যাবি ভাই। তোদের জীবনটা অনেকটাই টাফ হবে, কিন্তু এদের নয়। কমসে কম এরা কিছু পাক আর না পাক, সুন্দর একটা ফিগার পাবে, সুন্দর একটা শরীর পাবে, একদম নিরোগ থাকতে পারবে সারা জীবন, ঠিক আছে? তাই তো? আর একটা কথা, কেউ মদ বিড়ি গাঁজা কেউ খাবে না, খাবি না তো? খাবি না তো? সত্যি বলছিস তো? আর আমাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে তো? আমাদের বাবা মায়েরা আমাদেরকে বড় করার জন্য কত কষ্ট করে, তাই তো? তাহলে আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব যে আমরা কোনোদিন কোনো মেয়ে বান্ধবী বা সিগারেট বিড়ি গুটখা খৈনি কেউ খাবো না, তাই তো? কেউ খাবো না, সিগারেট বিড়ি গুটখা কেউ খাবো না, কারণ আমাদের বাবা মায়েরা আমাদেরকে অনেক কষ্ট করে বড় করছে। আর আমরা আমাদের আমরা জীবনে এগিয়ে গিয়ে আমরা লড়াই করে আমরা বড় হয়ে আমাদের বাবা মায়ের মুখে হাসি ফোটাবো, তাই তো? আমরা একটা কথা ভাববো যে আমাদের জন্য আমাদের বাবা মায়ের যেন মাথা হেট না হয়, আমাদের বাবা মায়ের আমাদের জন্য যেন আমাদের বাবা মায়ের মাথা আসমান ছোঁয়, তাই ছোবে তো? আর কখনো যেন বাবা মায়ের মুখ থেকে এই কথাটা না শুনতে হয় যে তোর মতন ছেলে জন্ম দিয়ে আমি ভুল করেছি, এরকম যেন না হয়। মা বাবাকে কেউ কখনো দুঃখ দেবে না, কষ্ট দেবে না, তাই তো? দেবে না তো? দুঃখ কষ্ট কেউ দেবে না তো? আচ্ছা, মা বাবাকে অলওয়েজ রেসপেক্ট করবে, ভালোবাসবে, ঠিক আছে? তারা তোমরা তোমাদের দিকে তাকিয়ে তাদের স্বপ্ন তাদের স্বপ্ন দেখছে, তারা রাত জেগে জেগে কষ্ট করে তাদের চোখের গোড়ায় কালি পড়ে গেছে তোমাদেরকে বড় করার জন্য। তোমরা মাঠে এসো, খেলা করো, দু জিবি ইন্টারনেট তোমাদের কাছে মোবাইল তো আছে, ভালো জিনিসটাকে দেখো, ভালো জিনিসটাকে শেখো, ভালো জিনিসকে আমরা শিখবো, পড়বো, করবো, আমরা বড় হবো, এগিয়ে যাব। যারা আজকে নোংরামি করছে, অসভ্যতামি করছে, বদমাইশি করছে, এরা জীবনে কোনোদিন সাকসেস হতে পারবে না ভাই। তোরা তোরা তোদের এলাকায় দেখছিস তো কিছু ছেলে আছে যারা এখনো সাকসেস হতে পারেনি, সারা জীবন কষ্ট পাচ্ছে, কষ্ট পায় না। আজকে তারা বলে যদি একটু পড়াশোনা করে নিতাম। দেখ আজকে যে বয়সের মধ্যে তোরা আছিস, এই বয়সটা যখন চলে যাবে তখন মনে হবে লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট লাইফ সময়টা আমরা নষ্ট করে এসেছি। এটা হচ্ছে তোদের গোল্ডেন একটা সময়, এই সময়টাকে নষ্ট করিস না ভাই। আজকে তুই হয়তো ফাঁকি দিয়ে দিলি, তুই ভাবছিস যে আমি হয়তো কাউকে ফাঁকি, তুই কাউকে নয়, তুই নিজেকে ফাঁকি দিচ্ছিস। এক সময় ওরা এগিয়ে যাবে, এক সময় না পড়াশোনা কত করেছিস, কি করেছিস না করেছিস, এর কোনো ভ্যালু থাকবে না। ভ্যালু কিসের থাকবে? কত টাকা তোর কাছে আছে, কত গাড়ি আছে, বাড়ি আছে, কত টাকা রোজগার করেছিস, করতে পেরেছিস, কত তোর সম্মান আছে, এইটার উপরে তোর সম্মান হবে। এমনও হবে দেখবি এই একসাথে খেলছিস তো, এর মধ্যে দু চারজন চাকরি পেয়ে যাবে, তোকে বলবে তাস তোর তখন চাকরিওয়ালা বন্ধু হবে, তখন ফ্রি বন্ধু হবে না, এই বন্ধু নষ্ট হবে, সমস্ত কিছু শেষ হবে। তো ওই জন্য আমাকে কথা দে যে দাদা তোমাকে কথা দিচ্ছি, বাবা মায়ের নাম নিয়ে বলছি, আমরা বড় হয়ে একটা ভালো মানুষ হবো। কি হবি তো? আমাকে কথা দিচ্ছিস তো? ভালো মানুষ হবি তো? সবার জন্য অনেক ভালোবাসা, তোরা ভালো হ, বড় হ, জীবনে অনেক দূর এগিয়ে যা, তোদের জন্য অনেক ভালোবাসা রইলো, ঠিক আছে? কখনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করার চেষ্টা করবি, ঠিক আছে? কাউকে ছাড়বি না, শরীরকে বানাও, শরীরকে ফিট বানাও, ঠিক আছে? এ আমাকে বলছিল দাদা আপনি পালোয়ান আছে নাকি? আমি বললাম না, বলে হেভি ফিগার আছে। তো এই যে কথাটা, এই ফিগারটা বানাতে হয়েছে কষ্ট করতে। ভোরবেলা আমি তো চাকরি করি, আমার কি দরকার আছে ভোরবেলা এসে এখানে দৌড়াদৌড়ি করার কোনো, আমি তো রেস্ট করে ঘুমাতে পারি। কিন্তু মাঠে আসলে না একটা এনার্জি পাওয়া যায়, পাওয়া যায় না? একটা ভালো লাগে না সকালবেলাটা?